প্রিন্সিপালের সই, স্ট্যাম্প সহ কলেজের লেটার হেডে প্রেমের প্রস্তাব নোটিশ আকারে ভাইরাল। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল কলেজের লেটার হেডে লেখা অধ্যক্ষের বিশেষ বিজ্ঞপ্তি ঘিরে রীতিমতো শোরগোল পড়ে গেল। অধ্যক্ষের সই এবং স্ট্যাম্প সহ এই বিজ্ঞপ্তি বা আবেদনে রয়েছে ছাত্রীকে উদ্দেশ্য করে প্রেমে সাড়া দেবার বিশেষ আবেদন। চিঠির বক্তব্য, কলেজের এক ছাত্রীর প্রেমে হাবুডুবু খাচ্ছেন প্রাক্তন ছাত্র, তাই ছাত্রী যেন গুরুত্বের সঙ্গে তার প্রস্তাব বিবেচনা করেন। নোটিশে আরও লেখা রয়েছে যে কলেজের এক ছাত্রীর প্রেমে পড়েছেন প্রাক্তন ছাত্র, কিন্তু ছাত্রীর তরফে গুরুত্ব পাননি, তাতে তার পড়াশোনা উঠেছে লাটে, কোনো কিছুতেই মন বসছে না ছাত্রের। এমত অবস্থায় ছাত্রীকে চিঠি কলেজের অধ্যক্ষের। চিঠিতে অনুরোধ, কলেজের প্রাক্তন ছাত্রের প্রেমের আবেদন যেন ভেবে দেখেন ছাত্রী, না হলে ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে যে ছেলেটির। ঘটনা পূর্ব বর্ধমান জেলার গুসকরা মহাবিদ্যালয়ের। যদিও কলেজের লেটারহেড, স্ট্যাম্প ও প্রিন্সিপালের সই জাল করে ভুয়ো নোটিশ জারি করার অভিযোগ প্রিন্সিপাল সুদীপ চ্যাটার্জির। থানায় জানানো হয়েছে বলে জানান প্রিন্সিপাল। ঘটনা পঁচিশে ডিসেম্বরের। গুসকরা মহাবিদ্যালয়ের এক ছাত্রীকে উদ্দেশ্য করে কলেজের লেটারহেডে লেখা চিঠি ছড়িয়ে পড়ে সমাজ মাধ্যমে। চিঠিতে রয়েছে অধ্যক্ষের সই এবং স্ট্যাম্প। কলেজের লেটারহেড বা প্যাডের উপরের অংশে লেখা বিশেষ বিজ্ঞপ্তি বা আবেদন। তারপর লেখা হয়েছে, গুসকরা মহাবিদ্যালয়ে পাঠরত পঞ্চম সেমিস্টারের ছাত্রীকে জানানো যাচ্ছে যে বেশ কিছুদিন ধরে আমাদের মহাবিদ্যালয়ের এক প্রাক্তন ছাত্র আপনার প্রতি দুর্বল হয়ে পড়েছে, এক কথায় বলতে গেলে আপনার প্রেমে পড়েছে, কিন্তু আপনি কোনো সদুত্তর দিচ্ছেন না, যার ফলে তিনি পড়াশোনায় মনোযোগ দিতে পারছেন না। আপনার কাছে একান্ত অনুরোধ, আপনি কিছু একটা করুন যাতে আমাদের ছাত্রের ভবিষ্যৎ বা ভবিষ্যতে কোনো সমস্যা না হয় এবং ঠিক করে যাতে সে পড়াশোনা করতে পারে। কিভাবে কলেজের অধ্যক্ষকে এমন কোনো চিঠি দিতে পারেন তা নিয়ে হইচই শুরু হয়। বিষয়টি সম্পর্কে গুসকরা মহাবিদ্যালয়ের অধ্যক্ষ সুদীপ চট্টোপাধ্যায় বলেন, তিনি পুলিশকে জানিয়েছেন এটা সাইবার ক্রাইম। মেয়েটি ও ছেলেটিকে অভিভাবক সমেত কলেজে ডেকে পাঠানো হয়েছে। অভিযুক্ত ছেলেটি কলেজের প্রাক্তন ছাত্র। কি বলছেন আমরা শুনে নেব সুদীপ চট্টোপাধ্যায়ের বক্তব্য।
যদিও প্রথমে বক্তব্যটা আমরা জানতাম না যে কী ঘটেছে, মিডিয়ার কাছ থেকেই আমরা গোটাটা শুনি। তারপরে আমাদের ইন্টারনাল যে সমস্ত কমিটিগুলো রয়েছে, ডিসিপ্লিন কমিটি, কলেজের স্টুডেন্ট ওয়েলফেয়ার কমিটি, প্রত্যেকেই বিষয়টা নিয়ে তদন্ত করেন এবং যে নামগুলো আমাদের কাছে আসে সেই ভিত্তিতে আমরা তাদেরকে আজকে ডেকে পাঠিয়েছিলাম এবং সেই ছেলেমেয়েরা এখানে উপস্থিত হয় এবং এখানে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা প্রেজেন্ট আছেন বিভিন্ন ডিপার্টমেন্টের এবং এই ধরনের কমিটিগুলো রিপ্রেজেন্টেটিভরা, তারা সকলের সামনে ওই ক্যান্ডিডেটদের প্রশ্ন করেন এবং সেই প্রশ্নের উত্তরে ক্যান্ডিডেটরা আমাদেরকে জানায় যে একটি ইয়ার্কির ছলে অথবা বুঝতে না পেরে তারাই এই কাণ্ডটি করেছে এবং তারা লিখিতভাবে ক্ষমা প্রার্থনা করেছে সমস্ত ঘটনার সত্যতা স্বীকার করে। অতএব এটা প্রমাণিতই হচ্ছে যে কলেজের কোনো কিছু জানা ছিল না বা কলেজের অজ্ঞাতসারেই গোটা ঘটনাটা ঘটেছে এবং কলেজ কর্তৃপক্ষ অথবা কলেজ কোনোভাবেই এই বিষয়টার সঙ্গে যুক্তও নয়, জানেও না। সেই জন্যে ছেলে মেয়েদের কনফেশনের ভিত্তিতে আমরা আজকে থানাতেও কথা বলি এবং পুলিশ আমাদেরকে অলরেডি জানিয়েছে যে তারা এই রিপোর্ট ওখানে নেবে এবং সেই ভিত্তিতে পুলিশ অ্যাকর্ডিং টু ল যদি কিছু করার থাকে তারা ব্যবস্থা নেবে। কলেজের তরফ থেকে যে স্টেপটা নেওয়া হবে তাতে হয়তো আমরা আলোচনার পর্যায়ে গোটা বিষয়টা রেখেছি, কিন্তু এখনও পর্যন্ত আমরা ঠিক করেছি যে আপাতত তাদের কলেজ থেকে সাময়িকভাবে হয়তো বহিষ্কার করার সিদ্ধান্তই নেওয়া হবে। পাস আউট স্টুডেন্ট এসেছিল কোনো কারণে, কী কাজে সেটা তদন্ত করে দেখা হচ্ছে এবং এটাও সিদ্ধান্ত হয়েছে যে আমরা পাস আউট স্টুডেন্টদের এন্ট্রি আমরা এমনি বন্ধ করে দিয়েছি কলেজে। কোনোভাবে সে যদি ঢুকে থাকে তাহলে আরও কঠোরভাবে কোনো বহিরাগত স্টুডেন্টের প্রবেশ আমরা সর্বক্ষেত্রেই বন্ধ করব। তার এন্ট্রি টোটালি কলেজে বন্ধ করা হচ্ছে এবং এটাও ঠিক যে আমরা থানায় গোটা বিষয়টা জানাচ্ছি এবং আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য বলা হবে, রিকোয়েস্ট করা হবে।
এরপর আমরা শুনবো যে সেই ছাত্রটি কি বলছে এবং অবশ্যই শুনবো ছাত্রীটি বা কি বলছে।
সম্পূর্ণ সম্পূর্ণ বন্ধুদের সাথে যে ইয়ার্কি ঠাট্টাগুলো হয়, সেই ইয়ার্কি ঠাট্টার জন্য বন্ধুদের সাথে কৌতুক করার জন্য নোটিশটা আমার করা ছিল। জঘন্যতম একটা ভুল করেছি আমি, জঘন্যতম, যে ভুলের কোনো ক্ষমা হয় না, কিন্তু আশা করব আমাকে সবাই ক্ষমা করে দেবে। আর দ্বিতীয়বার এই ভুল এই ভুল আমার থেকে হবে না। এমনি জাস্ট এডিট করছিলাম, তো কী এডিট করবো মাথায় আসেনি, তো এটা এডিট করেছিলাম। সেটা আমি যাকে লিখেছিলাম তাকে পাঠিয়েছিলাম, তো সে এটা সামাজিক গণমাধ্যমে শেয়ার করেছে। তারপর আজকে আমাকে যখন আমি জানতে পারি যে এটা সামাজিক গণমাধ্যমে প্রচার হয়ে গেছে, তো প্রিন্সিপাল ও কলেজের পরিচালনা সমিতি আমাকে ডেকে পাঠিয়েছিলো এবং তাদের সাথে আমার কথোপকথন হলো, যে সমস্ত ভুল আমি স্বীকার করে নিয়েছি। তারা আমার বয়ান লিখে নিল যে সমস্ত ভুল আমার ছিল, সেই অর্থে আমি মুচলেকা দিয়েছি।
ছেলেটাকে চিনতাম বলতে সেরকম যোগাযোগ ছিল না ছেলেটার সাথে, মুখ চেনা ছিল, এমনি বিষয়ে কিছু জানা সেরকম না। আমার নাম্বার কোথা থেকে জোগাড় করেছে, তারপর আমাকে হোয়াটসঅ্যাপে আগেও প্রস্তাব দিয়েছিল, আমি না বলায় তারপর এরকম করছে। আমি আমি বুঝতে পারিনি জিনিসটা এরকম হয়ে যাবে। আমি আমি শুধু মজার ছলে আমি ভেবেছিলাম এডিট করে দিয়েছি, আমি এত সিরিয়াস ভাবিনি জিনিসটা। মজার ছলে আমি ওটা স্ট্যাটাস দিয়ে দিই, তাও আবার এক থেকে দু সেকেন্ডের মধ্যে আমি ডিলিটও করে দিই। আমি বুঝতে পারিনি জিনিসটা এরকম হয়ে যাবে। কলেজকে লিখে দিয়েছি এখানে কলেজের কোনো রকম দোষ নেই, প্রিন্সিপালের কোনোভাবে জড়িত নেই। সম্পূর্ণ একটা এডিট করা প্যাডে আমাকে এটা লিখে পাঠিয়েছিল লাভ লেটারটা।
অধ্যক্ষ মনে করছেন যে ওয়েবসাইটে আপলোড পুরনো কোনো নোটিশ স্ক্যান করে সিল সই নিয়ে এই চিঠি তৈরি করা হয়েছে। তাই এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে কলেজ প্যাড বা লেটার হেডে হলোগ্রাম ব্যবহারের ভাবনা চিন্তা করছে কর্তৃপক্ষ। অন্যদিকে কলেজ পাস আউট প্রাক্তন স্টুডেন্টদের এন্ট্রি বন্ধ করা হচ্ছে কলেজে, আর অভিযুক্ত প্রাক্তন ছাত্র যাতে কোনো পারপাসই আর কলেজে কোনোভাবেই ঢুকতে না পারে তার জন্য কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে। Bureau report, mobile news nineteen.